একটা কাজ ছিল ২৬,০০০ ডলারের। আমি যদি আসসালামু আলাইকুম, যারা আমাকে চেনেন এবং জানেন, তো তারা সকলেই জানেন যে আসলে আমার freelancing ক্যারিয়ার খুব একটা স্মুথ না, because আমার প্রথম শুরুতেই আসলে আমার ৮০,০০০ ডলারের একটা প্রোফাইল সাসপেন্ড হয়ে যায়। মূলত আমি একজন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট হিসাবে freelancing করে থাকি এবং আমার ওই অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে, আমার নিজের নামের যেহেতু অ্যাকাউন্ট ছিল, অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাওয়ার পরে আমি আসলে স্মুথলি freelancing ক্যারিয়ারটা রান করতে পারি নাই। হয়তো আমার ফ্রেন্ডের বা আমার রিলেটিভ এদের দিয়ে হচ্ছে আমার অ্যাকাউন্ট খুলে কাজ করতে হইতো। তো সেক্ষেত্রে আমি কন্টিনিউয়াসলি তারপরেও অনেকগুলো অ্যাকাউন্টে কাজ করছি, ৫-৭টা অ্যাকাউন্টে কাজ করছি এবং টপ রেটেড ছিলাম। অ্যাজ এ সিকিউরিটি স্পেশালিস্ট হিসাবে বিভিন্ন freelancing মার্কেট প্লেসে আমি কাজ করেছি। বাট আমার আসলে প্রোফাইল দিয়ে কাজ করা সম্ভব হয় নাই, because আমার প্রোফাইল বা আমার নামে আমি আর অ্যাকাউন্ট খুলতে পারবো না এবং আমার সাথে যারা কানেক্টেড তারাও জানেন আসলে আমি আমার ফ্রেন্ড বা আমার রিলেটিভদের অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আমি কাজ করি। সো আজকে ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে উইদাউট রিজনে, আমাকে অ্যাকাউন্ট upwork suspend করেছিল। সো আমি যদি আপনাদের অ্যাকাউন্ট একটু দেখাই, এই অ্যাকাউন্টটা ছিল আমার ২০,০০০ ডলারের অ্যাকাউন্ট, অ্যারাউন্ড এক বছরের কাছাকাছি হয়েছে আমার অ্যাকাউন্টের বয়স। এটা হচ্ছে ২০,০০০ ডলারের একটা অ্যাকাউন্ট, আমার ফ্রেন্ডের নামে খোলা ছিল। সো এইটার আসলে আমাকে হঠাৎ করে আমি মেল পাই যে আসলে আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয় হচ্ছে উইদাউট রিজনে, আমাকে আসলে কোনো রিজন দেখায় নাই, সাসপেন্ড হয়। এবং আপনি যদি আমার অ্যাকাউন্টটা দেখতে পান, এখানে আমার রিভিউগুলো ভালো ছিল এবং একটা কাজ ছিল ২৬,০০০ ডলারের। আমি যদি এখানে দেখাই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটা কাজ ছিল ২৬,০০০ ডলারের। সো আমাকে upwork থেকে আসলে বলে যে তোমার আনইউজুয়াল অ্যাক্টিভিটির জন্য upwork আমাকে সাসপেন্ড করছে। সো প্রথম অবস্থায় আসলে upwork আমাকে পার্মানেন্টলি ব্যান করে নাই, প্রথম অবস্থায় আমাকে জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে সাসপেন্ড করছে। আমি এবং তাদের সাথে মেইলে কানেক্টেড ছিলাম যে আমার অ্যাকাউন্ট এই জন্য কাজ হয়েছে, এবং তারা ফিল করতেছিল যে আমি আসলে কাজগুলো বাইরে থেকে এনে তারপর আমি আপওয়ার্কে নিছি। তো আমি বোঝায় তাদের মেল করছি যে আসলে আমাদের কাজগুলা বাইরে ছিল না, আমাদের কাজগুলো যত কনভারসেশন এবং যত যা হয়েছে সব আপওয়ার্কের মাধ্যমে হয়েছে এবং যত ধরনের অ্যাক্টিভিটি ছিল সব আপওয়ার্কের থ্রুতে হয়েছে। তো তারপর আমি যেটা দেখি, তারপর হচ্ছে আমি আপওয়ার্কে মেল করি এবং তারা আমাকে বলে যে আমি এই যে বড় যে ট্রানজাকশনটা হয়েছে, আমি যদি আপনাদের আরেকটু দেখাই, বড় ট্রানজাকশনটা হয়েছে এই কারণে আসলে আমাকে সাসপেনশনের জন্য নাকি তারা মানে এই জন্য তারা আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরছে। তো তারপর আমি তাদের সব কিছু বোঝাই, মেল করি। মেল করার পরে তারা হইতেছে আমার মেলটা চেক করে। আমার মেলটা চেক করার পর আমাকে ফিরতি মেল দেয় যে আমাকে আর কিছু জিনিসপত্র ওকে পাঠাইতে হবে। সো ওই সময় আসলে বাংলাদেশের এই যে অবস্থা, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে ৫-৭ দিন। সো আমি আসলে আর ওই মেলটা রিপ্লাই দিতে পারি না। আমার অ্যাকাউন্ট পার্মানেন্টলি সাসপেন্ড করেছিল না, আমি কনভারসেশন ছিলাম আপওয়ার্কের সাথে যে আমাকে আমার অ্যাকাউন্টটা ব্যাক করে দাও। তো তারপর হইতেছে ওই সময় আর আপওয়ার্কের সাথে যোগাযোগ করতে পারি নাই আমি আর। তো তারপর হচ্ছে ক্লায়েন্টের সাথেও তারা যোগাযোগ করার চেষ্টা করছে, ক্লায়েন্ট হয়তো বা কোনো রেসপন্স করে নাই এবং আমার কাছ থেকে রেসপন্স পায় নাই এবং তারপর তারা ডিসিশন নেয় যে আমাকে অ্যাকাউন্টটা পার্মানেন্টলি সাসপেন্ড করছে।
আমাকে হয়তো বা পার্মানেন্টলি সাসপেন্ড করতো না, হয়তো বা ওরা ওয়ার্নিংয়ের জন্য, ওরা ভেরিফাইয়ের জন্য নিয়েছিল, কিন্তু যখন আমার কাছ থেকে কোনো রেসপন্স পায় নাই, যেহেতু ৫ দিন ইন্টারনেট ছিল না, সো আমাকে পার্মানেন্টলি ব্যান করে এবং আমার ২০,০০০ ডলারের প্রোফাইলটা আবারও সাসপেন্ড হয়। এবং আমি জাস্ট তখন আসলে কিছু দেশের অবস্থা এমন ছিল যে এই জিনিসগুলো নিয়ে ভিডিও করাও একদম বৃথা। তো এই আর কি, এই যে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা এখনও সাসপেনশনে, যে এখানে উপরে তাকাইলে দেখতে পারবেন যে ওয়ার্নিং দেওয়া আছে, সাসপেনশন পার্মানেন্টলি ব্লক করে দিছে। তো এখন আসলে আমার যে প্রোফাইলটা ছিল এটার বয়স অ্যারাউন্ড ৮ থেকে ৯ মাসই ছিল। তো এটার অ্যারাউন্ড আমি $২৭,০০০ আর্ন করছিলাম এই অ্যাকাউন্টটা থেকে। সো $২৭,০০০ অ্যাকাউন্টটা আসলে আমার ব্যান হয়ে যায়, আসলে কিছু করার থাকে না। এই যে দেখেন আর্নিংটা যদি আমি আপনাদের দেখাই, এই যে এপাশে $২৭,০০০ আর্নিং ছিল। সো অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়। এখন আসলে অ্যাকাউন্ট রান করা অনেক টাফ হয়ে যায়, because Upwork অনেক রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে। সো এই জন্য আসলে খুবই টাফ হয়ে যাবে এখন নতুন অ্যাকাউন্ট দাঁড় করানো, খুবই কষ্টের ব্যাপার এখন। সো এই আর কি, আমার আসলে ব্যাড লাক। আমি আবারও প্রোফাইল দাঁড় করালাম, টপ রেটেড ছিলাম এবং আমার জব সাকসেসও ছিল 100%। আপনি যদি দেখেন আমার জব সাকসেসটাও 100% ছিল। দেখা যাচ্ছে না? হ্যাঁ, ওকে। সো এখানে জব সাকসেসটাও আমার 100% ছিল। ওকে, তো আলটিমেটলি সব কিছুই ঠিকঠাক ছিল, বাট I'm not sure যে আসলে তারা কেন আমাকে সাসপেন্ড করলো। হয়তোবা মানুষজন আমাদের বাংলাদেশে তো অনেকে আছে যারা আমার এগেনস্টে, because আমার প্রোফাইলগুলো আসলে দেখলে বোঝা যায় যে এটা আমার প্রোফাইল, কারণ আমার প্রোফাইলের ক্যাটাগরিগুলো অলমোস্ট সেমই থাকে সব ক্ষেত্রে। তো যেহেতু অনেকে হয়তোবা আমার পিছনে যারা ছিলেন তারা হয়তোবা রিপোর্ট করছে, because এখানে একটা সমস্যা কি, মেন ব্যাপার হচ্ছে আমি তো অন্য একজনের প্রোফাইল নিয়ে কাজ করতেছি, তাই না? তো এখন যদি কেউ রিপোর্ট করে যে আমি এই প্রোফাইলের মালিক কাজ করতেছে না, অন্য কেউ কাজ করতেছে, তো তখন আপওয়ার্ক আসলে ভেরিফিকেশনের জন্য সাসপেন্ড করে দেয়। সো যেহেতু আমার আসলে এখন কোনো ওয়ে নাই আমার নিজের নামে অ্যাকাউন্ট খুলে কাজ করার, তো সেক্ষেত্রে আসলে আমাকে অন্য একজনের অ্যাকাউন্ট খুলেই কাজ করতে হবে। অবভিয়াসলি আমি তার কাছ থেকে পারমিশন নিয়ে, তার কাছ থেকে সব কিছু ভ্যালিড ইনফরমেশন নিয়ে তারপর আমি আসলে অ্যাকাউন্ট খুলি। ইভেন আমার রিলেটিভ ছাড়া আমি কারো কাছ থেকে এভাবে, মানে খুব ক্লোজ ছাড়া আসলে এভাবে অ্যাকাউন্ট খোলা যায় না। সো এইটাই আসলে। সো খুবই মানে এটা আমার জন্য খুবই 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 খারাপ লাগার একটা বিষয়, because আমার প্রোফাইলটা আবারও সাসপেন্ড হলো। বাট আমি ইউজ টু আসলে আমার অ্যাকাউন্টগুলো সাসপেনশনের সাথে সাথে আমি ইউজ টু। বাট আমাকে Upwork পার্মানেন্টলি সাসপেন্ড করছিল না, বাট এই যে প্যান্ডামিকটা হলো বা এই যে স্টুডেন্টের যে প্রোটেস্টটা হলো, এই প্রোটেস্টের মাঝখানে আসলে আমাকে পার্মানেন্টলি ব্যান করে দিয়েছে। এবং আমি আজকে ওই ইন্টারনেট আসার পর দেখি যে আমাকে পার্মানেন্টলি ব্যান করছে। সো এটা আসলে খুবই কষ্টের ব্যাপার। আমার ২০,০০০ অ্যাকাউন্টটাও গেল, এখন আমাকে আবার নতুন করে প্রোফাইল দাঁড় করাতে হবে। তো সবাই দোয়া করবেন এই আর কি, আর এছাড়া আসলে কিছু বলার নাই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো কাজ করতে পারি, আমি দেশকে রিপ্রেজেন্ট করতে পারি।